সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ছিলাম বাংলাদেশের বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণীতে এবং সেখানে আমরা যেই চ্যাপ্টার চ্যাপ্টারটা পড়ছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। আমরা গত ক্লাসগুলোতে আমাদের পাঠ এক থেকে চার পর্যন্ত পড়েছি। আমরা আজকে পঞ্চম পাঠ শুরু করছি এবং আমাদের পঞ্চম পাঠ হচ্ছে দক্ষ জনশক্তি তৈরি। আমরা সেটা সম্পর্কে আজকে আলোকপাত করব। তো গত ক্লাসে যেই ব্যাপারটা পড়েছিলাম, বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনাটা কি, আসলে আমাদের উন্নয়নটা কি আসলে সম্ভব এবং কতটুকু সম্ভব, এবং আমাদের সুবিধাগুলো কি কি, অসুবিধাগুলোর কথাও বলেছিলাম। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের পথ, কোন রাস্তায় যেতে হবে আমাদের উন্নয়ন করবার জন্য, সেই জন্য যে আমরা পাঁচ ছয়টা রাস্তার কথা বলেছিলাম যে জনশক্তিকে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হবে, শিক্ষার প্রসার ঘটাতে হবে, ট্রেনিং দিতে হবে, তারপরে অবকাঠামো উন্নয়ন করতে হবে আমাদেরকে, এই আর কি। তাহলে সেই ব্যাপারগুলো আমরা মধ্য থেকে এই যে উন্নয়নের যে পথ, সেগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল যে জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে রূপান্তর করতে হয়, সেটা হচ্ছে আজকের এই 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 পাঠের আলোচ্য বিষয়, দক্ষ জনশক্তি তৈরি। কিভাবে আমি দক্ষ জনশক্তি তৈরি করতে পারি। এখন যে দক্ষ যে জনশক্তি হয় সেটা সেটাকে বলা হয় মানব সম্পদ। আমাদের প্রচুর মানব আছে, হ্যাঁ, তো এই মানবের এই যে জনসংখ্যা, এটাকে কীভাবে আমরা শক্তিতে সম্পদে রূপান্তর করতে পারি। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে মানব সম্পদ বলতে আমরা কি বুঝি। অদক্ষ মানুষ রাষ্ট্র ও সমাজের কোনো কাজে আসে না, বরং সে ডিপেন্ডেন্ট থাকে। একটা পরিবারে যে কাজ করতে পারে না, সে কি হয়, সে তার তো খেতে হবে, বেঁচে থাকতে হবে। এখন দেখো, তাকে চালানোর জন্য কিন্তু আরেকজন মানুষের কাজ করতে হয়। আরেকজন মানুষ নিজে কাজ করে নিজের জন্য তার নিজের যে চাহিদা সেটা পূরণ করবে, পাশাপাশি যে কাজ করে না তাকেও কিন্তু সাহায্য করবে। কিন্তু ব্যাপারটা যদি এরকম হতো যে দুজনই কাজ করতে পারতো, তাহলে দুজনই কিন্তু নিজের চাহিদা পূরণ করতো, তার মানে দুজনের আর অতিরিক্ত থাকতো। একজনের মনে করে একশো টাকা ইনকাম করি আমি, আমার আরেকজন আছে আমার ভাই, সে কিছুই করে না, তাহলে আমি একশো টাকা দিয়ে কি করি, একশো টাকা দিয়ে দিই নিজে খাই, নিজের খরচ বিয়ার করি, আরও ওকে আমি আরও তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে সে নিজেই কাজ করবে। এখন দুইজন যদি কাজ করতে পারতো তাহলে কি হইতো, আমি একশো টাকা ও একশো টাকা, তাহলে দুইজন মিলে একশো টাকা খাইতাম, আর একশো টাকা আমাদের অতিরিক্ত থাকতো, সেভিংস হইতো, আমাদের সঞ্চয় হইতো, তাই না? এই জন্য মানব সম্পদটা দরকার। এই জন্য অদক্ষ মানুষ রাষ্ট্র সমাজের কোনো কাজে আসে না। অন্যদিকে দক্ষ মানুষ যেমন ব্যক্তিগতভাবে সফল হয়, তেমনি রাষ্ট্রের অর্থনৈতিক কার্যক্রমেও গতিশীল করতে পারে, সেটাকে বাড়াতে পারে। দক্ষ মানুষ রাষ্ট্রের অর্থনৈতিক সম্পদে পরিণত হয়। পক্ষান্তরে অদক্ষ মানুষ গণ্য হয় রাষ্ট্রের বোঝা হিসাবে, এবং যারা দক্ষ না তারা কি বোঝা হিসাবে কাজ করে। তারা হচ্ছে তাদেরকে এই যে অন্য একজন হেল্প করতে হয়, রাষ্ট্র হেল্প করতে হয়, সাহায্য দেয়, বিভিন্ন অনুদান দেয় রাষ্ট্র তাকে, বিভিন্নভাবে সাহায্য করে থাকে। আচ্ছা, দক্ষ মানব সম্পদ বলা হয়, দক্ষ মানুষকেই মানব সম্পদ বলা হয়। তার মানে প্রশ্ন আসবে মানব সম্পদ কাকে বলা হয়? উত্তর হচ্ছে দক্ষ মানুষকেই মানব সম্পদ বলা হয়। যেমন একটা তথ্য আছে এখানে আমাদের এখানে বিশ্ব ব্যাংকের তথ্য দুই হাজার তেইশ সালের যে তথ্য অনুসারে চীনে একশো একচল্লিশ কোটি একশো একচল্লিশ কোটি সাত লক্ষ দশ হাজারের মানুষ মতো এরকম মানুষ বসবাস করে, যাদের প্রত্যেকেরই শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। ফলে চীনের প্রতিটি মানুষের জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে পারছে, যেহেতু তারা শিক্ষা পাচ্ছে, তাদের স্বাস্থ্যসেবা পাচ্ছে এবং থাকার ব্যবস্থা হয়েছে, সুতরাং তাদের জাতীয় অর্থনীতিতে সবাই অবদান রাখতে পারছে, কেউ একজন আরেকজনের উপর নির্ভর করছে না। চীনারা দক্ষ জনশক্তি শক্তিতে রূপান্তরিত হওয়ায় চীনের অর্থনীতির উন্নতি লাভ করেছে। সুতরাং আমাদেরকেও আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই জনশক্তিকে আমাদের সম্পদে রূপান্তর করতে হবে, এবং সেটা আমরা কেমনে করব, তাহলে আমাদের তরিকা কি, রাস্তাটা কি? আচ্ছা, এটা এখন সবাই মুখস্থ করবা। এখন আমি এই যে ভিডিওতে পজ করে দিচ্ছি, আমি আগে পড়ে দিচ্ছি, ভিডিও পজ করে সবাই এই যে সবগুলো পয়েন্ট মুখস্থ করতে হবে যে আমাদের জনসমষ্টিকে মানব সম্পদে রূপান্তর করার উপায়, কেমনে আমরা মানুষকে সম্পদ বানাইতে পারি। এক নাম্বার, মানসম্মত শিক্ষা প্রদান, আমাদের শিক্ষা হবে মানসম্মত, উন্নত। তারপর হচ্ছে উন্নত স্বাস্থ্য ও বাসস্থানের নিশ্চয়তা, তারপর ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করা, কাজ করতে হবে, কাজ দিতে হবে মানুষকে, উদ্ভাবনী ক্ষমতার বিকাশ করা, মানুষকে নতুন নতুন জিনিস আবিষ্কার করার চেষ্টায় থাকতে হবে। তার প্রযুক্তিগত জ্ঞান অর্জন ও প্রয়োগের সহায়তা দান করা, প্রযুক্তিগত টেকনোলজি, পেশাগত প্রশিক্ষণ, যে যে পেশায় আছে সেটার আরও বেশি বেশি ট্রেনিং দিতে হবে এবং সেখানে দক্ষতা অর্জন করতে হবে, আরও এক্সপার্ট হতে হবে। উৎপাদনমুখী উৎপাদনমুখী কার্যক্রমের প্রশিক্ষণ প্রদান করা, মানুষকে উৎপাদন, যেসব কাজ করলে মানুষ প্রোডাকশন বেশি হয় সেইখানে মানুষকে প্রশিক্ষণ দেওয়া বেশি। তারপর উৎপাদনমুখী কর্মকাণ্ডে মূলধন খাটানোর কৌশল, কিভাবে আমি টাকাকে খাটায়া বেশি টাকা আরও অর্জন করতে পারি সেই বুদ্ধিটাও লাগবে। এখন তোমাদের কাজ হচ্ছে এটা পজ করে ভিডিওটা সবাই মুখস্থ করবে এবং একজন একজন করে বলবে।
জনসমষ্টিকে কিভাবে মানব সম্পদে পরিণত করা যায়। একবার আবার বলছি, মানব মানসম্মত শিক্ষা, মানসম্মত শিক্ষা, উন্নত স্বাস্থ্য ও বাসস্থানের নিশ্চয়তা দেয়া, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করা, উদ্ভাবনী ক্ষমতা বিকাশ বিকাশে সহায়তা করা, প্রযুক্তিগত জ্ঞান অর্জন ও প্রয়োগে সহায়তা করা, তারপর হচ্ছে পেশাগত প্রশিক্ষণ দান ও দক্ষতা অর্জনে সহায়তা করা, তারপর উৎপাদনমুখী কর্মকাণ্ডে প্রশিক্ষণ প্রদান, তারপর হচ্ছে এবং সর্বশেষ উৎপাদনমুখী কর্মকাণ্ডে মূলধন খাটানোর কৌশল শিক্ষাদান করা, কিভাবে বিনিয়োগ করতে হয় সেগুলো। তাহলে তোমরা এখন এখন মুখস্থ করো, করে এখন বলবা। আচ্ছা ঠিক আছে, আমরা ধরে নিলাম যে তোমরা এটা মুখস্থ করেছো। এখন আমরা একটু ব্যাখ্যা করি যে এই কোনটা দিয়ে আসলে কি বোঝায়, তাই না? প্রথমটা হচ্ছে মানব মানসম্মত মানসম্পন্ন শিক্ষা প্রদান করা। তো মানসম্মত শিক্ষা বলতে কি বোঝায়? মানসম্মত শিক্ষা বলতে সেটা বোঝায় যে শিক্ষাটা শুধুমাত্র আমার ব্যক্তি জীবনে কাজে লাগবে না, বরং আমি আমার গ্রামের যে শিক্ষা, এবং আমরা পৃথিবীতে তো এখন গ্লোবাল ভিলেজ হয়ে গেছে, তাই না? তা আমরা এখন ইউরোপে কি হচ্ছে, আমেরিকাতে কি হচ্ছে, এখানে বসে আমরা দেখতে পাচ্ছি। যেমন তোমরা এখন যে ক্লাসটা করতেছো সেটা হচ্ছে আমি তো তোমাদের সাথে নাই ফিজিক্যালি, তাই না? আমি এখানে ভিডিও রেকর্ড করে দিলাম, সেটা তোমরা দেখতেছো। তার মানে এই যে এই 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 শিক্ষাটা এই শিক্ষাটা আমরা তোমাদেরকে যে যেভাবে পড়ানোর চেষ্টা করছি সেটা তুমি গ্রাম থেকে পেতে পারছো না, তাই না? তার মানে এই যে একটা নতুন শিক্ষা প্রদানের ব্যবস্থাকে চেঞ্জ করতে হবে। আমাদের শিক্ষাটাকে এভাবে নিতে হবে যেটা শুধুমাত্র আরো পঞ্চাশ বছর আগে শিক্ষা না, এখন পঞ্চাশ বছর পরে আমরা আমরা যেই জায়গায় আছি, আরও দশ বিশ বছর পরে আমাদের মার্কেটে কি ধরনের কাজ হবে, আমাদের কি শিক্ষাটাকে অর্জন করতে হবে সেটাকে গুরুত্ব দেওয়া। এই জন্য আমাদেরকে পূর্ণাঙ্গ ভাষা শিক্ষা করা, বাংলা মাতৃভাষা, পাশাপাশি আন্তর্জাতিক ভাষা, বিশেষ করে ইংলিশ। ইংলিশের পাশাপাশি তুমি আরও অন্যান্য যে কোনো একটা ভাষা শিখতে পারো, যেমন হচ্ছে আরবি হতে পারে, অথবা চাইনিজ ভাষা হতে পারে, ফ্রেঞ্চ হইতে পারে, হ্যাঁ, তারপর স্ক্যান্ডিনেভিয়ান, স্ক্যান্ডিনেভিয়ান হচ্ছে এই যে নরওয়ে, তা সুইডেন, এই দেশের কোনো একটা ভাষা হইতে পারে। যে ভাষা শিক্ষাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মানসম্মত শিক্ষা বলতে ভাষা শিক্ষাকে বোঝায়। মানে ভাষা শিক্ষা এরকম, আমরা দেখবো যে আমাদের দেশের মানুষ ছোটবেলা থেকে ইংরেজি পড়ে আসতেছে, কিন্তু তারপরে ইংরেজি বলতে পারে না, লিখতে পারে না, ভুল করে। সেটা উন্নত শিক্ষা, মানসম্মত হইল না। আমি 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 প্রাথমিক শিক্ষার পরেই আসলে আমি যে কোনো ভাষা, আমি যেই ভাষাটা শিখে আসছি সেটা লিখতে পারবো, বাংলা ভাষা লিখতে পারবো, বলতে পারবো এবং ভালোভাবে। ইংরেজি ভাষা আমি বলতে পারবো, লিখতে পারবো ভালোভাবে, সেটা হবে মানসম্মত শিক্ষা। তারপর আমাদের যুক্তি শিখতে হবে, মানে ম্যাথ, গণিত শিখতে হবে, বিজ্ঞান শিখতে হবে। এগুলো আমরা যদি বিশ বছর আগের বিজ্ঞান শিখি তাহলে হবে না, ওইটার পাশাপাশি বর্তমান বিজ্ঞানের কি আবিষ্কার সেটা জানতে হবে। অনেক আবিষ্কার আগে ছিল, সেটা চেঞ্জ হয়ে গেছে, তো সুতরাং এভাবে আমাদেরকে জানতে হবে আর কি। মানসম্মত শিক্ষা হচ্ছে এরকম। তো আমাদের ক্লাসরুমের পরিবেশকে উন্নত করতে হবে শিক্ষার জন্য, যাতে শিক্ষার্থীরা নিজের অ্যাটেনশন পায়, শিক্ষক যাতে ধরে ধরে শেখাতে পারেন, শিক্ষার্থীরা যাতে প্রশ্ন করতে পারেন। আমরা টেকনোলজি ব্যবহার করতে পারি ক্লাসরুমে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করাইতে পারি আমরা ছাত্র শিক্ষার্থীদের, যাদের উন্নত শিক্ষার জন্য ওরা বুঝতে শিখে, শুধু মুখস্থ করতে শিখে না, বরং একটা সমস্যার সমাধান করতে শেখানোটাই হচ্ছে উন্নত শিক্ষা। তোমার আমাদের জীবন মানে হচ্ছে এটা হচ্ছে সমস্যা, রাস্তা হচ্ছে এই যে গেমের মতো, হ্যাঁ, প্রতি পদে পদে সমস্যা। তো সুতরাং প্রতি পদে পদে কিন্তু তোমাকে সমস্যার সমাধান করতে হবে। এই সমস্যার সমাধান করার জন্য তোমার নিজের দক্ষতা, আমি একটা সমস্যার সমাধান করে দিলেই কিন্তু হয়ে গেল না, বরং শিক্ষকের উচিত যে তোমাকে এই সমস্যাকে আমরা সমাধান করা যায় নিজে নিজে সেটা শিখায় দেয়া, এবং তুমি যদি এরকম দুই একটা করো নিজেই তখন সমস্যার সমাধান করতে পারবা, এবং সেটা হচ্ছে মানসম্মত শিক্ষা। তারপর হচ্ছে উন্নত স্বাস্থ্য বাসস্থানের নিশ্চয়তা করা। তো স্বাস্থ্য বাসস্থান কেন? স্বাস্থ্য মানে হচ্ছে, স্বাস্থ্য মানে আমাদের শুধু শারীরিক স্বাস্থ্য না, আমার গায়ে জ্বর আসছে এটা স্বাস্থ্য না, আমার একটা পেট ব্যথা করছে স্বাস্থ্য না। স্বাস্থ্য শারীরিক এবং মানসিক এবং সামাজিক স্বাস্থ্য বলেও একটা ব্যাপার আছে। শারীরিক স্বাস্থ্য মানে হচ্ছে আমাদের শরীর সুস্থ থাকা, আমি ফিট থাকা, আমি কাজ করতে পারছি, আমার ঘুম লাগতেছে না, আমার মাথা ঘোরাচ্ছে না, ব্যথা নাই, এটা হচ্ছে শারীরিক, আমার পেটের সমস্যা নাই, গ্যাস্ট্রিকের সমস্যা নাই, এটা হচ্ছে আমি শারীরিক সুস্থতা। এবং মানসিক সুস্থতা দরকার, যেমন আমার খুব বেশি প্রেশার থাকবে না, আমার খুব বেশি দুশ্চিন্তা থাকবে না, এগুলো হচ্ছে মানসিক স্বাস্থ্যের অন্তর্গত। এবং সামাজিকভাবে আমি সবার সাথে যোগাযোগ করতে পারি, আমাদের সামাজিক স্বাস্থ্যের অন্তর্গত। এবং আমি যে একটা বাসস্থানের নিশ্চয়তা মানে তুমি যেই বাসাটায় থাকবা, যে জায়গাটায় থাকো, এটা অনেক পাঁচতলা বিল্ডিং হইতে হবে, বড় ডুপ্লেক্স বাড়ি হইতে হবে, not necessarily. এবং সেটা হতে হবে যে যেখানে প্রপার আমি শ্বাস নিঃশ্বাস নিতে পারি, ধুলাবালি কম থাকে, পোকামাকড় কম থাকে, যেখানে আমার অসুখ বিসুখ হয়, মনটা ভালো হবে, প্রাকৃতিক পরিবেশ থাকবে, গাছপালা থাকবে, আলো বাতাসের ব্যবস্থা থাকবে, ধুলা কম থাকবে, পানির ব্যবস্থা থাকবে আশেপাশে। তো এইরকম একটা পরিবেশকে আমরা বলতেছি উন্নত স্বাস্থ্য এবং এবং বাসস্থানের ব্যবস্থা। এটা থাকলে যেটা হবে, মানুষের গড় আয়ু বেড়ে যাবে, মানুষের চিন্তা করার ক্ষমতা বেড়ে যাবে। তোমার যদি শরীরই ভালো না থাকে তুমি চিন্তা করবা কিভাবে, পড়াশোনা করবা কিভাবে, তাই না? আচ্ছা, এই জন্য খাবারের উন্নত স্বাস্থ্যের জন্য উন্নত ভালো খাবারের দরকার। তারপরে হচ্ছে আমি শিক্ষা দিলাম মানুষকে, ভালো থাকার ব্যবস্থা করে দিলাম, স্বাস্থ্যসেবা ভালো খাওয়াইলাম, চিকিৎসা দিলাম, সব কিছু করলাম। এখন করানোর পরে তাদেরকে আমাকে কর্মসংস্থান দিতে হবে না, কাজ দিতে হবে না, এই জন্য কাজ সৃষ্টি করতে হবে। তো গভর্নমেন্ট, সরকারের কাজ হচ্ছে যে নিজে কাজ তৈরি করা এবং আরও গভর্নমেন্টের বিভিন্ন বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে এইভাবে পরিচালিত করা, এভাবে তাদেরকে মোটিভেট করা, প্ররোচিত করা, যাতে তারা কাজ তৈরি করে, বিভিন্ন ফ্যাক্টরি দেয়। মনে করো হচ্ছে আমরা একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এখানে তোমাদের এলাকায় একটা নতুন ফ্যাক্টরি আসলো, হ্যাঁ, তখন অনেক মানুষের কর্মসংস্থান হবে না, চাকরি হবে। তারপর আমাদের দেশে বিদেশি বিনিয়োগ আসলো, একটা বিদেশি কোম্পানি এসে তোমাদের চর এলাকার মধ্যে বললো যে এখানে প্রচুর পরিমাণে মাছ হয়, আমরা এখানে একটা ফিশ প্রসেসিং ইন্ডাস্ট্রি করব। কি করব? ওখানে মাছ যারা ধরে জেলেরা, মাছ তো শুটকি দিয়ে দেয়, শুটকিটাকে উন্নত প্রক্রিয়া আমরা এটাকে ক্যাপ করবো, আমরা বিদেশে পাঠিয়ে দেবো। তার মানে এখানে অনেকগুলো মানুষের কর্মসংস্থান হবে, তাই না? মানুষ আরো মাছ ধরতে চেষ্টা করবে। অথবা তোমাদের এলাকায় বালু হয়, তো এটা কীভাবে প্রসেসিং করা যায়, করে আরও বিক্রি করা যায়। সো এরকম প্রচুর পরিমাণে যখন ফ্যাক্টরি, কারখানা, প্রতিষ্ঠান তৈরি হবে, মানুষের কর্মসংস্থান তৈরি হবে। যাই হোক, কর্মসংস্থান তৈরি হবে, মানুষ কাজ পাবে। আচ্ছা, তারপর হচ্ছে উদ্ভাবনী ক্ষমতার বিকাশে সহায়তা করা। উদ্ভাবনী মানে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে হবে, তুমি একটা ওয়েতে গেলে হবে না। যেমন হচ্ছে মনে করো আমরা আগে মানুষ হচ্ছে আমরা চক দিয়ে লিখতাম, তাই না? বোর্ডের মধ্যে তোমাদের আমাদের টিচাররা লিখতো কি, একটা ব্ল্যাক বোর্ড থাকতো, কালো বোর্ড, ওইটার মধ্যে চক দিয়ে লিখতো, ডাস্ট ধুলা আসতো আসতো। কিন্তু এখন কি, চক দিয়ে পড়লে তোমার কাছে ভালো নাও লাগতে পারে। এই জন্য আমরা এই যে এই যে দেখো উন্নত টেকনোলজি ইউজ করতেছি, স্মার্ট বোর্ড ইউজ করতেছি, আমরা ল্যাপটপ ইউজ করতেছি, স্মার্ট রাইটিং পেন ইউজ করতেছি। তার মানে এটা এক ধরনের ইনোভেশন, যেটা তোমাকে আমরা বোর্ডে আগে একটা ছবি দেখতে পারতাম না, খুব কষ্ট হইতো। এখন আমরা ভিডিও, ছবি, অ্যানিমেশন সব কিছু তোমাদেরকে দেখায় ফেলতেছি। তা আমাদেরকে নতুন উদ্ভাবন করতে হবে। এই যে যোগাযোগের ক্ষেত্রে আমাদের উদ্ভাবন হইল কীরকম, আগে আমরা রিক্সায় চড়তাম, এখন আমরা গাড়িতে চলি। আগে বাসে চড়তাম, ঢাকা শহরে যেটা হয় বাস ট্রাফিক জ্যাম থাকে, তোমরা যারা ঢাকায় আসছো জানো। এখন হচ্ছে যে সরকার কি করছে, একটা ট্রেন, এটাকে আমরা ইলেকট্রিক ট্রেন আসছে, হ্যাঁ, মেট্রো রেল বলি। মেট্রো রেলের মধ্যে কি হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছি, একটু পরে পরে স্টেশন আছে, কিন্তু কোনো জ্যাম নাই। তো এই যে মানুষের কর্মঘণ্টা বাঁচতেছে, এটা হচ্ছে উদ্ভাবনী ব্যাপার, তাই না? তারপরে হচ্ছে যে এই যে দেখো আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছি, আমরা এখন ইলেকট্রিক বাইকের দিকে যাচ্ছি, পরিবেশ দূষণ কমাচ্ছি, তাই না? তো এগুলো হচ্ছে উদ্ভাবন, নতুন নতুন জিনিস নিয়ে আসা। নতুন নতুন জিনিস না নিয়ে আসলে আমাদের সমাজ উন্নত হবে না। তারপরে প্রযুক্তিগত জ্ঞান অর্জন ও প্রয়োগে সহায়তা করা। আমাদের প্রযুক্তির জ্ঞান লাগবে, আমাদেরকে এখন কম্পিউটার টেকনোলজি এগুলোর ব্যবহার জানতে হবে, আমাদেরকে এআই জানতে হবে। এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা জানতে হবে আমাদেরকে। আমরা নিজেরা যেই কাজ এক কাজ একশো বার করা লাগে, এই কাজ করে আমাদের ব্রেনকে কেন নষ্ট করব। ওইটা আমরা মেশিনকে করতে বলবো যে তুমি এই কাজটা করো। যেমন মনে করো আমাকে প্রতিদিন হচ্ছে কি করার লাগে, আমার আমার একটা অ্যাপ্লিকেশন লেখা লাগে, যে বিভিন্ন কোম্পানির কাছে অ্যাপ্লিকেশন লেখা লাগে। তো অ্যাপ্লিকেশনটা কি একই তো ফরম্যাট না, শুধু মাঝখানের ভিতরের যে সারাংশটা সেটা চেঞ্জ করতে হয়। তাহলে তুমি কি করবা, এআইকে বলে দিবা যে এই অ্যাপ্লিকেশনের সারমর্মটা হচ্ছে এটা, এই তুমি আমার এরপর এরকম একটা অ্যাপ্লিকেশন এই অ্যাপ্লিকেশন প্রতিদিন সকালবেলা পাঠাবো, আমি তোমাকে সারাংশ লিখে দিব, আমার একশো জন মানুষ আছে, একশো জন মানুষের কাছে পাঠিয়ে দিব। তো এআই আমার কাজ করে দিল, তাই না? তারপর এআই দিয়ে হচ্ছে আমরা আরো কি করতে পারি যে আমার এই বিশাল বড় ফার্মল্যান্ড, হ্যাঁ, সেখানে আমরা বলে দিতে পারি যে আমরা একটা রোবট দিব, যে রোবট এরকম ঘুরে ঘুরে দেখবে কোথাও কোনো পোকামাকড় আছে কিনা গাছের মধ্যে, সেটা সে আইডেন্টিফাই করে বলবে, সিগন্যাল দিবে, হ্যাঁ রং, তখন আমি যা ট্রিটমেন্ট করব। অথবা হচ্ছে আমরা আরও অনেক এআই এর বিভিন্ন টেকনোলজির ব্যাপার আছে, সেগুলো ইউজ করতে পারি। আমাদের বন্যা হয়, দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগ, তাই না? তো প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা বিভিন্ন দুর্যোগের জন্য সিগন্যাল সেন্টার চালু করতে পারি। আমরা প্রাকৃতিকভাবে স্যাটেলাইট দিকে দেখে যে বন্যা হওয়ার পূর্বাভাস জানতে পারি। আগে যদি জেনে যাই তাহলে আমরা প্রিপারেশন নিতে পারবো, ক্ষয়ক্ষতি কম হবে আর কি। তো এরকম কয়েকটা উদাহরণ দিলাম। আরও এরকম টেকনোলজি বিভিন্ন জায়গায় আমাদেরকে যুক্ত হইতে হবে মানব সম্পদ উন্নয়নের জন্য, আমাদের প্রযুক্তির জ্ঞান দিতে হবে মানুষকে। তারপরে হচ্ছে যে প্রযুক্তিগত জ্ঞান অর্জন এবং প্রয়োগে তো সহায়তা, এবার রোবোটিক আছে, ইন্ডাস্ট্রিতে ওরা কাজ করবে, তাই না? তাহলে খুব উন্নত কাজ করবে, স্মার্টফোন আছে, এগুলো দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তারপর যে পোশাক, পেশাগত প্রশিক্ষণ দান ও দক্ষতা অর্জনের সহায়তা করা, তাই না? তো পেশাগত, এক একজন এক এক পেশা, আমি টিচার, এটা আমার পেশা, তো আমি যাতে আরো ভালো শিক্ষাদান করতে পারি এই জন্য আমাকে প্রশিক্ষণ দেওয়া যায়। তুমি তোমাকে কি কি কাজ করলে, কি কি টেকনিক্স মেথড ইউজ করলে আরো তোমার পড়ানোটা উন্নত হবে, তাই না? তারপর হচ্ছে যে হচ্ছে যে খুব ভালো কি বলো সেলাই করে, তাকে সেলানোর জন্য আরো উন্নত টেকনোলজি শেখানো যেতে পারে। যে ভালো আর্ট করতে পারে তাকে আর্টের ইয়া শেখানো যেতে পারে। যে ভালো ব্যবসা জানে তাকে আরও বিভিন্ন কৌশল শেখানো যেতে, কীভাবে ব্যবসাকে বৃদ্ধি করা যায়। যে ভালো মাছ ধরতে পারে তাকে টেকনোলজি শেখানো, বুদ্ধি দেওয়া যে মাছকে কীভাবে আরো ভালো করে ধরা যায়। কৃষককে বুদ্ধি দেওয়া যায় কৃষকের যে ফসল আছে সেটার উন্নয়ন কেমনে ঘটানো যায়, কীভাবে আরো ফসলের পরিমাণ বাড়ানো যায়, ফসলকে সংরক্ষণ করতে হয়, বিতরণ করতে হয়, কীভাবে তার কোয়ালিটি কন্ট্রোল করতে হয়, এগুলো শেখানো যেতে পারে, তাই না? যে যে প্রফেশনে আছে এবং সেভাবে দক্ষতা অর্জন করা। তারপর হচ্ছে উৎপাদনমুখী কর্মকাণ্ডের প্রশিক্ষণ দেওয়া। আমাদের উৎপাদনমুখী মানে যেসব কাজ করলে মানুষের উৎপাদনশীলতা বাড়বে, যেমন কৃষি, এই যে আমরা মাছ কেমনে উৎপাদন বাড়াইতে পারি, আমরা শুধু আমাদের মাছের জায়গা নাই, এখন আমরা ঘরের মধ্যে মাছ চাষ করতে পারি, এরকম আছে, হ্যাঁ, ইন্টেরিয়র মাছ হইতে পারে, ঘরের ভিতরে মাছ চাষ করা যায়, এরকম বড় গামলা বানায় সেইটার মধ্যে মাছ চাষ করা যেতে পারে। তারপরে হচ্ছে যে আমরা এই যে আমাদের যে এখন হচ্ছে আমাদের মাংসের চাহিদা, ডিমের চাহিদা বাড়তেছে, মানুষ বাড়তেছে, তো আমরা অল্প জায়গায় কীভাবে বেশি পরিমাণ মুরগি ডিম উৎপাদন করতে পারি সেটা আমাদের জানতে হবে, তাই না? তো আমরা আগে একটা ঘরে আমরা মুরগি পালন করতাম, তাহলে আমাদেরকে আরো বেশি প্রশিক্ষণ দিতে হবে কীভাবে একটা কয়েকটা ফ্লোর ছাদ করে দিলাম, আমাদের তিনতলা চারতলা ফার্ম হয়ে গেল, তো একটা জায়গায় তিনটা তিন গুণ মুরগি আমরা উৎপাদন করতে পারতেছি, তাই না? তো এইরকম আর কি উৎপাদনমূলক কর্মকাণ্ডের প্রশিক্ষণ দেয়া মানুষকে। তারপর হচ্ছে যে এই যে দেখো উৎপাদনমূলক যখন আমরা করব তখন প্রচুর পরিমাণে উৎপাদন হবে এবং আমরা বিদেশি বিনিয়োগ করতে পারবো। এখন এই যে উৎপাদনমুখী কর্মকাণ্ডে আমাদের যে টাকা পয়সা সেটা বিনিয়োগ করতে হবে, কোন খাতে বিনিয়োগ করলে বেশি টাকা আসবে? হ্যাঁ, আমি কি এখন আগে ট্রেডিশনাল পুকুরের মধ্যে ইনভেস্ট করব, নাকি হচ্ছে যে একটা একটা সমন্বিত ফার্ম, একটা পুকুর থাকবে, পুকুরের মধ্যে একটা মুরগির ফার্ম থাকবে, পাশে একটা গরুর খামার থাকবে, আশেপাশে যে ঘাস হবে গরু খাবে, মুরগির যে উচ্ছিষ্ট খাবার থাকবে এটা মাছ খাবে, কোনটা উন্নত? তো এভাবে আমরা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, তাহলে মূলত আমাদের মানব সম্পদ তৈরি হবে, তাই না? তাহলে আমরা যেই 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 আমাদের কয়টা ছয় সাতটা আটটা আমাদের যে জনসমষ্টিকে জনসম্পদের পরিণত করার উপায় সেটা আমরা ব্যাখ্যা করলাম, এটা ছিল। এখন আমাদের ফাইনাল কথা কি? ফাইনাল কথা হচ্ছে যে রাষ্ট্র যদি তার জনসংখ্যাকে সম্পদে পরিণত করার জন্য যে দর্শন চিন্তাভাবনা গ্রহণ করতে পারে, তাহলে তার শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে তা করা সম্ভব, রাষ্ট্র চাইলে পারে। ফলে দেশের শতভাগ মানুষ দক্ষ জনশক্তিতে পরিণত হওয়ার সুযোগ পাবে। আর শতভাগ দক্ষ জনশক্তি দিয়ে বা নিয়ে কোনো দেশ দরিদ্র থাকতে পারে না, সেই দেশ সেই দেশের উন্নতি অবশ্যম্ভাবী। মানে আমাদেরকে শিক্ষা, স্বাস্থ্য এগুলো সবকিছু নিশ্চিত করতে পারলে আমরা উন্নত মানুষ হব, তাই তো, জনশক্তি হবো। আর যেই দেশের মানুষ আসলে উন্নত জনশক্তি হয়ে গেছে তাদেরকে তুমি আটকাবা কিভাবে? আটকানোর কোনো কোনো পন্থা নাই। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি, এই অধ্যায়টা শেষ হলো। পরের ক্লাসে আমরা অনুশীলনের প্র্যাকটিস করবো, কী ধরনের প্রশ্ন হয় আর কি। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে।